শহরের এক কোলাহলপূর্ণ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এখানে যেমন হাজারো স্বপ্ন জন্ম নেয়, তেমনি কত শত গল্প বুনে চলে নিজেদের জাল। তেমনই এক গল্প মনির, সোহেল, সুমন আর মিতুকে নিয়ে। তারা তিনজনই ছিল প্রাণের বন্ধু, আর তাদের বন্ধুত্বের কেন্দ্রবিন্দুতে ছিল মিতু। মিতু ছিল ক্যাম্পাসের সবচেয়ে হাসিখুশি মেয়েদের একজন, যার সরলতা আর চোখে স্বপ্ন দেখার ক্ষমতা সবার মন ছুঁয়ে যেত। মনির ছিল দলের সবচেয়ে শান্ত স্বভাবের ছেলে। সে মিতুকে ভালোবাসত তার নীরব মুগ্ধতা দিয়ে। মিতু যখন হাসত, মনিরের মনে যেন ফুল ফুটত। সে মিতুর জন্য গোপনে গান লিখত, তার জন্য অপেক্ষা করত ক্যাম্পাসের পুরনো বটতলায়, শুধু একবার মিতুর হাসি দেখার জন্য। তার ভালোবাসা ছিল গভীর, কিন্তু প্রকাশের পথ খুঁজে পেত না। সোহেল ছিল চঞ্চল আর প্রাণবন্ত। সে মিতুকে হাসাতে পারত এক নিমেষে। মিতুর মন খারাপ হলে সোহেলই ছুটে যেত সবার আগে তার ঠোঁটে হাসি ফোটানোর জন্য। তার ভালোবাসা ছিল প্রকাশ্য, উচ্ছল। সে মিতুকে নিয়ে ভবিষ্যতের কত স্বপ্ন দেখত, কত পরিকল্পনা করত। মিতুর সাথে তার খুনসুটিগুলোই ছিল তাদের সম্পর্কের বিশেষ দিক। আর সুমন ছিল কিছুটা রহস্যময়। সে কবিতা লিখত, ছবি আঁকত। তার ভালোবাসা ছিল শিল্পীর তুলির আঁচড়ের মতো, যেখানে মিতু ছিল তার একমাত্র অনুপ্রেরণা। সুমন হয়তো সরাসরি ভালোবাসার কথা বলত না, কিন্তু তার প্রতিটি কবিতা, প্রতিটি ছবি যেন মিতুর প্রতি তার গভীর অনুভূতির কথা বলত। মিতুর পছন্দের রং, তার প্রিয় ঋতু, সবকিছুই ছিল সুমনের সৃষ্টির বিষয়। মিতু জানত না এই তিন বন্ধু তাকে কতটা গভীরভাবে ভালোবাসে। সে তাদের তিনজনের সাথেই বন্ধুত্বের এক ভিন্ন সম্পর্ক উপভোগ করত। মনিরের নীরব সঙ্গ, সোহেলের হাসি ঠাট্টা আর সুমনের শিল্পভাবনা সবকিছুই তার জীবনে এক বিশেষ স্থান দখল করে রেখেছিল। একদিন ক্যাম্পাসে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হল। সেখানে মনির নিজের লেখা একটি গান গাইল, যা মিতুকে উদ্দেশ্য করে লেখা ছিল। সোহেল মিতুর জন্য একটি মজার স্কিট পরিবেশন করল, যা শুনে মিতু প্রাণ খুলে হাসল। আর সুমন মিতুর একটি পোর্ট্রেট এঁকে সবার সামনে উপস্থাপন করল, যেখানে মিতুর চোখের গভীরতা নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। অনুষ্ঠানের পর মিতু এক অদ্ভুত দ্বিধায় পড়ল। সে বুঝতে পারল, এই তিনজনের ভালোবাসা তার প্রতি নিছকই বন্ধুত্ব নয়। তারা তিনজনই ছিল তার জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু কাকে সে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, এই চিন্তা তাকে অস্থির করে তুলল। মিতু মনিরের সাথে কথা বলল। মনির তার নীরব ভালোবাসা আর গভীর অনুভূতির কথা জানাল। মিতু সোহেলের সাথে কথা বলল। সোহেল তার উচ্ছলতা আর মিতুকে নিয়ে দেখা স্বপ্নের কথা বলল। মিতু সুমনের সাথেও কথা বলল। সুমন তার শিল্প আর ভালোবাসার এক ভিন্ন চিত্র তুলে ধরল।
মিতু তাদের তিনজনের কাছেই কিছু সময় চাইল। সে বুঝতে পারল, ভালোবাসা মানে শুধু গ্রহণ করা নয়, ভালোবাসা মানে সঠিক মানুষের সাথে পথ চলা। দিনের পর দিন ভাবতে ভাবতে মিতু অবশেষে এক রাতে স্থির সিদ্ধান্তে পৌঁছাল। পরের দিন সকালে মিতু তাদের তিনজনকে ডেকে এক জায়গায় বসল। তার চোখে এক নতুন আলো। সে ধীরে ধীরে বলতে শুরু করল, তোমরা তিনজনই আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। মনিরের নীরবতা আমাকে শান্তি দেয়, সোহেলের হাসি আমাকে প্রাণবন্ত করে তোলে, আর সুমনের শিল্প আমাকে স্বপ্ন দেখতে শেখায়। সে থামল কিছুক্ষণ, তারপর সবার দিকে তাকিয়ে বলল, কিন্তু ভালোবাসা তো শুধু এসবের সমষ্টি নয়। ভালোবাসা হলো যেখানে সব অনুভূতি এসে এক বিন্দুতে মেশে, যেখানে কোনো দ্বিধা থাকে না। মিতু দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি জানি তোমাদের সবার ভালোবাসা আমার জন্য খাঁটি, কিন্তু আমি তোমাদের তিনজনের মাঝে সেই বিশেষ স্পার্কটা খুঁজে পেয়েছি যা আমাকে একজনকেই বেছে নিতে বাধ্য করেছে। সে যার হাত ধরল সে ছিল সোহেল। মিতু অনুভব করেছিল সোহেলের সঙ্গেই তার জীবন সবচেয়ে বেশি প্রাণবন্ত থাকবে, যেখানে হাসি, আনন্দ আর ভালোবাসার এক অবাধ প্রবাহ থাকবে। মনির আর সুমন হয়তো কষ্ট পেল, কিন্তু তারা মিতুর সিদ্ধান্তকে সম্মান জানাল। তারা জানত, ভালোবাসা জোর করে হয় না, তা ভাগ্যের লিখন। তিন বন্ধুর ভালোবাসা হয়তো এক ভিন্ন পথে মোড় নিল, কিন্তু তাদের বন্ধুত্ব অটুট রইল। মনির তার গানে নতুন সুর খুঁজে পেল, সুমনের চিত্রকলায় নতুন গভীরতা এল, আর সোহেল ও মিতুর গল্পটা হয়ে রইল ক্যাম্পাসের এক মিষ্টি ভালোবাসার উপাখ্যান, যেখানে চার দিগন্তের টান শেষে এক দিগন্তেই মিলেছিল তাদের ভালোবাসার পথ। গল্পটি কেমন লাগল?